আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা ইয়ানিল মাউত, তোমরা বেশি বেশি করে মরণকে স্মরণ করো। কেন নবীজি মরণকে বেশি স্মরণ করার কথা বললেন? মরণকে স্মরণ করলে কি লাভ হবে? তো নবীজি হাদিসের শেষ অংশে বলেছেন, হাদ বিল্লাদ্দা, মরণ এমন একটা বস্তু, সারা পৃথিবীর যতগুলো চাকচিক্যন ঐতিহ্যবাণী মজা আছে, দুনিয়ার যতগুলো স্বাদ আছে, সমস্ত স্বাদটাকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মত। যখন আপনি দুনিয়াকে বেশি প্রাধান্য দিবে, যখন আপনার ভিতরে মতটা থাকবে না, আর যখন সবা সর্বদা হাটে ঘাটে হাটে ময়দানে বাজারে এয়ারপোর্টে স্টেশনে জলহীন প্রান্তে মাঠে জমিতে খেতে কাজ করবেন, সেখানে যেন মরণটাকে বলে স্মরণ করবেন, তো কি লাভ হবে? যখন মরণকে বেশি স্মরণ করবেন, তখন আপনার বিবেক বলবে, আমার মতন একশো বিঘার জমির মালিক যেন নীরব নগরে কবরেতে যেন শুইত হয়ে আছে, আমাকেও একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তখন আপনাকে যেন আর দুনিয়া ভালো লাগবে না। আর যখনই দুনিয়া ভালো লাগবে না, তখন যেন ইবাদত হতে তখন মনোযোগী হতে পারবেন। এবার দেখেন তার মাইনে চালাক কে না তো সে মরণটাকে নিয়ে টেনশন করবে, চিন্তা ভাবনা করবে। আর সব চাইতে দুর্ভাগ্যবান ব্যক্তিকে না তো যে দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, যারা দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, আমার আল্লাহ বলেছেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের দুনিয়া, যারা দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকবে, তাদের আখিরাত কোনো অংশ মিলবে না।